আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি নবম অধ্যায়ের ৯৫ পৃষ্ঠার প্রশ্নগুলো সমাধান করাবো। আমরা প্রথমেই ভগ্নাংশ ও দশমিক ভগ্নাংশগুলোকে শতকরা প্রতীক ব্যবহার করে প্রকাশ, এই সমাধানটা দেখব। গত ক্লাসে কিভাবে আমরা একটি শতকরাকে সাধারণ ভগ্নাংশে এবং দশমিকে প্রকাশ করা যায় সেটি দেখিয়েছি। আমরা খেয়াল করি নিচের ভগ্নাংশ ও দশমিক ভগ্নাংশগুলোকে, এখানে সাধারণ ভগ্নাংশ দেওয়া আছে, দশমিক ভগ্নাংশ দেওয়া আছে, এগুলোকে আমরা শতকরা প্রতীক ব্যবহার করে প্রকাশ করব, এদেরকে শতকরা প্রকাশ করব। আমরা খেয়াল করি আমাদের প্রথম ভগ্নাংশটি হচ্ছে ১০০ ভাগের ২৪। এটাকে আমরা দশমিক ভগ্নাংশে আগে প্রকাশ করি। ১০০ ভাগের ২৪কে দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে গেলে খুবই ইজি, সিম্পল যে সিস্টেমটা আমরা বলবো সেটা। এখানে দেখো হরে একের সাথে শূন্য আছে কয়টা? দুইটা। তাহলে আমরা লবে কি করব? ডান দিক থেকে দুই ঘর পরে দশমিক বসাই দেব। তাহলে আমাদের ডান দিকে লব আছেই দুই ঘর, তাহলে দুই ঘর পরে দশমিক গেলে দুইয়ের আগেই বসে যায়। আর যেহেতু পাশে কিছুই নেই তাই শূন্য দিলাম, ০.২৪। এবার এটাকে আবার শতকরা প্রকাশ, ১০০ ভাগের ২৪। আমরা যেহেতু জানি শতকরা একটি ভগ্নাংশ, প্রতি ক্ষেত্রে যার হর ১০০, তাহলে প্রতি ক্ষেত্রে যার হর ১০০, তার মানে আমাদের ২৪-এর হর কত? ১০০। তাহলে এটাই আমাদের শতকরা, ১০০ যেহেতু হর, এটাই আমাদের সংখ্যাটা শতকরা হবে কি ২৪%। দুই নং দেখো ০.৫৪, এটা একটি সাধারণ ভগ্নাংশ, এটি একটি দশমিক ভগ্নাংশ, এটাকে আমরা আগে সাধারণ ভগ্নাংশে নেব তারপরে শতকরা। তাহলে দশমিক ভগ্নাংশকে সাধারণ ভগ্নাংশে নিতে গেলে হর সাধারণ ভগ্নাংশে কি থাকে? হর এবং লব। তাহলে এটার আমাদের হর লাগবে। কি করব আমরা? হর এটাকে ভাগ করব। দশমিকের জন্য একটা এক, দশমিকের পরে যতটি ঘর আছে ততগুলো শূন্য, তাহলে কত? ১০০। ১০০ ভাগের ৫৪, দশমিক উঠে গেছে। যেহেতু এটার হর ১০০ আছে তাহলে এটা কি ৫৪% শতকরা প্রতীক পেয়ে গেছে। তিন নং ৫০ ভাগের ২১, এটি একটি সাধারণ ভগ্নাংশ, এটাকে আমরা শতকরা প্রকাশ করব। দেখো ৫০ ভাগের ২১কে আমরা এটার হর, এই সাধারণ ভগ্নাংশগুলোকে কিভাবে আমরা শতকরা প্রকাশ করব, এটা একটি সহজ ট্রিক হচ্ছে আমরা সাধারণ ভগ্নাংশটির হরকে ১০০ বানাবো। হরকে ১০০, এখানে আমাদের হর আছে ৫০, তাহলে হরকে ১০০ করতে গেলে আমাদের কি করা লাগবে? ৫০-এর সাথে যদি আমরা ২ গুণ করি তাহলে ১০০, ৫০ দুই গুণে ১০০।
এবার হরকে যত দিয়ে গুণ করছি লবকে ঠিক তত দিয়ে গুণ করবো, তাহলে কত হলো? 21 দুগুণে 42। এবার এটা হয়ে গেল সাধারণ ভগ্নাংশ একটা, আরেকটায় 100 ভাগের 42, এটা শতকরা প্রতীক হয় কত? 42%। এবার এটাকে আমরা যদি আবার দশমিকে প্রকাশ করি তাহলে এটার দেখো দশমিকে প্রকাশ করতে গেলে একের সাথে শূন্য আছে এখানে হরে কয়টা? দুইটা, তাহলে আমাদের ডান দিক থেকে দুই ঘর পরে দশমিক বসবে। দুই ঘর পরে দশমিক বসলে আমাদের কি হয়? চারের আগে দশমিকটা বসে যায়। এবার 0.3, এটাকে আমরা আগে কি করব? সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব। তাহলে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করতে গেলে এটার দেখো হর লাগবে, তাহলে দশমিকের জন্য একটা এক, দশমিকের পর যত ঘর আছে ততটা শূন্য, দশমিকের পরে এক ঘর, তাহলে এটা 10, 10 হলে আর দশমিক উঠে গেছে লব 3। এবার আমরা এই ভগ্নাংশটিকে শতকরা প্রকাশ করতে গেলে এটার হরকে আমরা 100 বানাবো। তাহলে হরকে 100 বানাতে গেলে 10-এর সাথে কত গুণ করলে 100 হবে? 10, 10 গুণ 10, 10 দশে 100। যেহেতু হরকে 10 দিয়ে গুণ করছি লবকেও 10 দিয়ে গুণ করতে হবে, তাহলে লব হচ্ছে কত? 30। তাহলে আমাদের সংখ্যাটা হচ্ছে শতকরাটা হচ্ছে 30%। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি বুঝতে পেরেছ কীভাবে আমরা ভগ্নাংশ ও দশমিক ভগ্নাংশগুলোকে শতকরা প্রতীকের মাধ্যমে প্রকাশ করব। আল্লাহ হাফেজ।